আসসালামু আলাইকুম, আমি স্পাইলকের পক্ষ থেকে আবু সাইদ। তো আমরা মূলত সারা বাংলাদেশে আমাদের স্পাইলকের মূলত কাজ হলো, কার্যক্রম হলো যে আমরা জিপিএস ট্র্যাকিং ডিভাইস দিয়ে কাজ করি সারা বাংলাদেশে। এই জিপিএসটা আপনার যানবাহনে ব্যবহার করলে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে পারেন সেই বিষয়ে আজকে আমরা শর্টে আলোচনা শেষ করব। ভিডিওটা বেশি বড় করবো না, আমরা শর্টে ভিডিওটা শেষ করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন। তো মূলত জিপিএস স্পাইলক, ব্র্যান্ড ভ্যালু স্পাইলক। তো কি কি সেক্টর নিয়ে আমরা কাজ করি, আমাদের জিপিএসটা কি কি গাড়িতে আপনি লাগাতে পারবেন তার আগে আমরা প্রথমে দেখিয়ে দিই। এটি হলো একটি বাইক, তারপরে একটি প্রাইভেট কার, তারপরে আপনার হাইএক্স, লোহা, যে কোনো প্রাইভেট সেক্টর হতে পারে, প্রাইভেট হাইএক্স, হ্যাঁ, এগুলো নিয়ে কাজ করি। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ট্রাক, যে ট্রান্সপোর্ট সেক্টরের যে গাড়িগুলো, এগুলোতে আপনি লাগাতে পারেন। তারপর আছে পরিবহন খাত, পরিবহন সেক্টর, এগুলোতে আপনারা আপনার শখের যানবাহনে আমাদের স্পাইলকটা ব্যবহার করতে পারেন। আপনার শখের যানবাহনে আমাদের স্পাইলকটা ব্যবহার করতে পারেন। তো আমাদের এই স্পাইলকের সুযোগ সুবিধা, আপনি সারা বাংলাদেশে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনার ইঞ্জিনটা অফ করতে পারবেন, অন করতে পারবেন, লাইভ ট্র্যাকিং করতে পারবেন, 90 দিনের টিপ ইনফরমেশন পাবেন, মানে প্লেব্যাক স্টোরি ব্যাকআপ, যেটা আপনি 3 মাসে 90 দিনের ব্যাকআপ দিতে পাবেন, যে 1 ডে 2 ডে, হ্যাঁ, এভাবে আপনি 3 মাসের ডাটা দেখতে পারবেন, আপনার গাড়িটা কবে কোন তারিখে কোন রুটে টিপে গিয়েছিল সেটা আপনি দেখতে পারবেন। তো ডিভাইস হলো আমাদের অনেক মানে কোয়ালিটির ডিভাইস আছে, 7-8 রকমের কোয়ালিটির ডিভাইস আছে। যেমন এই ডিভাইসটির নাম হলো, মডেল নাম্বার হলো X3, GBT concox company, GBT concox company. তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে X3 model number. তাই সেই ডিভাইসের সাথে পাবেন একটি মাউথ স্পিকার, একটি রিলে, একটি ওয়ারিং কেবল। এইটা অনেক পাওয়ারফুল একটা ডিভাইস। এই ডিভাইসটা X3 model number, অনেক পাওয়ারফুল ডিভাইস। এই ডিভাইসটা যদি আপনার এই যানবাহনগুলোতে আপনি লাগান, হতে পারে বাস, হতে পারে ট্রাক, হতে পারে হাইএক্স, হতে পারে আপনার শখের দামি প্রাইভেট কার, হতে পারে আপনার দামি একটি বাইক, শখের বাইক। বর্তমানে বাংলাদেশে প্রাইভেট কার, মোটরসাইকেল, এগুলো চুরি ছিনতাই নিত্যদিনের ঘটনা বাংলাদেশে। তো আমাদের স্পাইলকটা যদি আপনারা লাগান তো সর্বদাই আপনাকে নিরাপত্তা নিশ্চিত করবে আমাদের স্পাইলক। আর 24 আওয়ার্স আমাদের হেল্পলাইন সুবিধা আছে, আমাদের নিজস্ব রিকভারি টিম আছে। যদি আপনারা কোনো কারণে আপনাদের গাড়িটা চুরি ছিনতাইয়ের কবলে কখনো পড়ে থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হতে পারে, শহরে হতে পারে, প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে, সারা বাংলাদেশে আপনার গাড়ি চুরি ছিনতাই আমাদের ডিভাইসটা যদি লাগানো থাকে, আর আপনারা যদি আমাদের চুরি ছিনতাইয়ের শর্ট টাইমে আমাদেরকে জানাতে পারেন, ইনফরমেশন দিতে পারেন, তাহলে আমাদের রিকভারি টিম আছে এবং আমরা আইনগত ব্যবস্থা নেব, নিয়ে আপনার গাড়িটা বাংলাদেশের যেখানেই যাক আমরা রিকভারি করার চেষ্টা করব এবং আপনাদের পাশে 24 ঘন্টা আপনাদের জন্য সেবা দিতে পারি, সেই লক্ষ্যে আমরা সারা বাংলাদেশে আসলে কাজ করছি। আরেকটা বিষয় বলি যে ইজি বাইক, যারা ইজি বাইক মানে বর্তমানে ইজি বাইক কিন্তু চুরি ছিনতাই অনেক মানে এগুলি বেড়ে গেছে বাংলাদেশে। প্রতিদিনই সারা বাংলাদেশে কোনো না কোনো জেলায় দু পাঁচটা চুরি ছিনতাইয়ের ঘটনা থাকেই সারা বাংলাদেশে। তো যারা ইজি বাইক নিয়ে চিন্তা আছেন যে আপনার ইজি বাইকটা চুরি হয়ে যাবে, এখন কিভাবে আপনি সিকিউরিটি দেবেন, তো সেই ক্ষেত্রেও আমরা সমাধান নিয়ে এসেছি। সেটা হলো গিয়ে আমাদের স্পাইলক ইজি বাইকদের জন্য, আর মোটরসাইকেল যারা ব্যবহার করেন তাদের জন্য সুখবর যে আমরা অটো ইজি বাইকের জন্য জিপিএস ট্র্যাকিং নিয়ে এসেছি। এই জিপিএসটাতে আপনি ইজি বাইকে কি কি সুযোগ সুবিধা পেতে পারেন? প্রথম অপশন যে আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন। তারপরে আপনি আপনার ইঞ্জিনটা, মানে ইঞ্জিন তো নেই, মোটরটা লক করে দিতে পারবেন। আপনি দেশে থাকেন, দেশের বাইরে থাকেন, আপনি পৃথিবীর যে কোনো দেশে, যে কোনো রাষ্ট্রেই থাকেন না কেন, আপনি আপনার গাড়িটা সরাসরি লাইভ ট্র্যাকিং করতে পারবেন। এবং কলিং অপশন এটাতে আছে। আপনার কেউ যদি ডুপ্লিকেট চাবি বা অরিজিনাল চাবি দেয়, সেই ক্ষেত্রে আপনার গাড়ি থেকে আপনার কাছে মাত্র 20 সেকেন্ডের মধ্যে আপনার কাছে কল যাবে। কল যাওয়ার মানে এই যে আপনার গাড়িটা কেউ ছিনতাইকারী বা চোর আপনার গাড়িটা চাবিটা অন করেছে। তো আমরা ভিডিওটা বেশি বড় করলাম না। তো ইনশাল্লাহ আমাদের স্পাইলকের সাথে আপনারা থাকবেন, আমাদের স্পাইলকের প্রোডাক্টটা আপনারা ব্যবহার করবেন এবং সারা বাংলাদেশে ঢাকার ভেতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের অফিসের ঠিকানাটা হলো দুটো ব্রাঞ্চ, একটা হলো ঢাকা ফার্ম গেট আনন্দ সিনেমা হলের সামনে, সুপার ভিউ মার্কেট, লিফটেড 3, লেভেল 4। আর আরেকটা হলো মিরপুর 11.5 ইস্টার্ন হাউজিং, বৌদ্ধ পল্লবী 2 নম্বর গেট। আর আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই 880 যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারেন। তো আশা করি আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য আমরা ট্রান্সপোর্ট সেক্টর নিয়ে সারা বাংলাদেশে সিকিউরিটি নিয়ে কাজ করছি। তো আপনারা ভালো থাকবেন। আপনারা আমাদের জিপিএস ট্র্যাকারটা ব্যবহার করুন, স্পাইলক ব্যবহার করলে কি হবে, আপনার যানবাহন 100% নিরাপত্তাহীনতায় ভুগবে না। আপনারা বাইক, প্রাইভেট কার সবকিছু আপনার নিশ্চিন্তে থাকতে পারবেন আপনারা আমাদের এই জিপিএস ট্র্যাকার ব্যবহার করার কারণে। এখন সরাসরি আপনারা লাইভ ট্র্যাকিং করতে পারবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে ভিডিওতে আপনাদের সাথে আমাদের কথা হবে।